গত পনেরো বছর অপশাসন এবং দুর্নীতি দেশটাকে এত দূর পিছিয়ে নিয়ে গেছে। একসময় মনে হচ্ছিল যে এই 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 ফ্যাসিস্ট সরকার ইকোনমিটাকে এমন এক জায়গায় নিয়ে গেছে, কোনো সরকার এসে এটাকে সহজে উত্তরণ করতে পারবে না। কিন্তু সততা এবং কমিটমেন্ট থাকলে সেটা সম্ভব। সেটা ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার কিন্তু মাত্র সাত মাসে কিন্তু প্রমাণ করে দিয়েছে, প্রমাণ স্বল্প সময়ের মধ্যে।
একেবারে স্বল্প সময়
সুতরাং যে অবস্টাকলগুলি আছে এটা পুরানো, এই যে বিদ্যুতের যেটা ব্যাপার, তারপরে যোগাযোগ ব্যবস্থা, রেড টেপ যেটা মানে লাল ফিতার দৌরাত্ম্য, এই যে আমাদের লোকাল একটা ইন্ডাস্ট্রি করতে গেলে একটা ফাইল অন্তত তেরো থেকে চোদ্দো বার ওঠানামা করে এবং বিভিন্ন জায়গাতে অনুমতি নিতে হয়। এই অনুমতিগুলি নেওয়ার জন্যে তাদেরকে এখন আপনি বিদেশি direct investment, foreign direct investment আনতে গেলে আপনাকে উদারীকরণ করতে, একদম সোজা করে বলতে পারবে যে এই শর্তে আমার জাতীয় স্বার্থকে সামনে রেখে এই শর্তে তুমি এখানে ইনভেস্টমেন্ট করো, এই জায়গায় নিয়ে আসতে হবে এবং এই সরকারের পক্ষে সেটা সম্ভব এবং আমি মনে করি হবে। আপনি একটা জিনিস দেখবেন যে পৃথিবীতে Bangladesh এর মতন একটা দেশ, ছোট্ট দেশ, এই যে আঠারো কোটি যে মানুষের যে সম্পদ, এটা আমি সম্পদ মনে করি। একসময় জনসংখ্যাকে বলা হতো যে বোঝা, বোঝা বলা হতো, এবং চীনে যখন জনসংখ্যা বাড়ছে মাও সেতুং বলছেন যে জনসংখ্যা সংকট নয় বরং সম্পদ, এবং তারা প্রমাণ করছে সম্পদ।
বোঝা
আজকে পৃথিবীকে চ্যালেঞ্জ করতে পারছে তারা। এবং আপনি যদি লক্ষ্য করবেন যে চীনও কিন্তু কৃষিভিত্তিক একটা সমাজ ছিল, এবং মাও সেতুং যখন রেভলিউশন করেন তখন তিনি কিন্তু স্বয়ংসম্পূর্ণ একটা চীনের ধারণা করছেন, বিদেশি ইনভেস্টমেন্ট হ্যান ত্যান ট্রেড ট্রেড এইগুলি তখন তার মাথার মধ্যে কাজ করে নাই।
একেবারেই
একই কিন্তু ইন্ডিয়া সাতচল্লিশ সালের পরের থেকে স্বয়ংসম্পূর্ণতার একটা আকাঙ্ক্ষা তাদের মধ্যে ছিল, এবং দেং শিয়াওপিং আসার পরে উনিশশো উনআশি সালে তারা বিদেশি বিনিয়োগের দিকে গেল। আজকে চীন তো একটা communist regimental society, regimental country, তারা কিন্তু ভার্চুয়ালি আশিতে ফুল সুইং শুরু করছে তারা। আর একটা ডেমোক্রেটিক কান্ট্রি হিসাবে নিজেরা করলেও ইকোনমিক সোশ্যালিস্ট ইকোনমি হিসাবে ইন্ডিয়ান গভর্নমেন্ট সবসময় চিন্তা করছে স্বয়ংসম্পূর্ণ হব, বিদেশি কোনো জিনিস আমরা ই করব না। ওরা শুরু করছে কিন্তু নাইনটিতে, প্রায় দশ বছর পরে। এখন আপনি দেখেন চীনের অবস্থাটা কোথায় চলে গেছে, তার ইকোনমি, তার তার ডেভেলপমেন্ট মানে এক কোথায় চলে গেছে। চীন ইয়ে কিন্তু এখনও চল, অথচ একশো চল্লিশ কোটি মানুষ আজ চুয়াত্তর সাতাত্তর আটাত্তর বছর পরে বিবিসিতে যে জরিপ প্রকাশ করতে দেখা, তাতে দেখা গেল যে একশো চল্লিশ কোটি লোকের মধ্যে আপনার একশো কোটি লোক দরিদ্র সীমার নিচে বাস করে ইন্ডিয়াতে। চীনে তা হয় নাই। চীনে কিন্তু ডেভেলপমেন্টের একটা মানে ইকুয়াল একটা ব্যাপার তারা করার চেষ্টা, হ্যাঁ না প্রশ্নই আসে না, মানে চীন যেখানে চলে গেছে।
এখন আর তুল্যমূল্য বিচারই চলে না।
আপনি দেখেন যে পৃথিবীর সমস্ত বড় বড় কোম্পানি, আইফোন সব থেকে এক্সপেন্সিভ যেটা ইয়ে ওরা উৎপাদন করে হলো চীনেতে, ইন্ডিয়াতে। এটা তো এখানেও হতে পারতো।
এখানে কেন হতে পারবে না? মানে এখানে উৎপাদন করা মানে যে এইটা এই দেশের কনজিউমাররা ভোগ করবে তা না, ওই কোম্পানি গেলে এখান থেকে অপেক্ষাকৃত কম। আমেরিকাতে একটা আইফোন তৈরি করতে যে টাকা খরচ হবে তার তিন ভাগের এক ভাগ টাকা হয়তো খরচ হবে Bangladesh এ তারা করে, কিংবা এরকম অনেক বড় বড় কোম্পানি আছে, এটা সম্ভব। এবং আপনি দেখবেন যে একসময় বলা হয় যে চীনের সস্তা শ্রমিকের কারণে তারা এগুলি করতে পারছেন, কিন্তু চীনের এখন আর সস্তা শ্রমিক নাই, তারা ডেভেলপমেন্ট একটা জায়গায় গেছে।
নেই,
একসময় বলা হতো যে চীন কিন্তু ব্যাপকভাবে এই জায়গায় চলে আসতে পারে, কারণ তার যে এক্সপিরিয়েন্স, তার এক্সপিরিয়েন্সটা এখানে কাজে লাগাইতে পারে, এবং সেটা দরকার পরিবেশ।
হুম,
এবং আমি মনে করি যে ইউনূস সাহেবের নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকার এইভাবে একটা পরিবেশ তৈরি করতে পারবে। এবং আমি মনে করি সেই পরিবেশটা এমনভাবে করতে হবে যে আগামীতে ইলেকটেড গভর্নমেন্ট যেই আসুক ওটার থেকে যাতে আর ই না করতে পারে, বেরোয় না পারে।
বেরিয়ে যেতে না পারে। জি।
তা আমি মনে করি যে উনি এমন একটা দৃষ্টান্ত হয়তো স্থাপন করে যাবেন, আগামীতে যে কোনো সরকারের পক্ষে হেলাফেলা করে রাষ্ট্র চালানোর সুযোগ হয়তো থাকবে না।